মেলাইক্ষণ হয়ে গেল, বরটা আমার বাড়ি আসছে না। কখন আসবে, আমি কখন যাব ঘাটে? আমার বর রিক্সা চালাই গে, রিক্সাওয়ালার বহু আমি। এখন ঘরে কোনো ছেলে পেলেও নাই যে ঘরকে কেউ বলে যাব। আসতে গেলেই ওকে রেখে দিয়ে যাব, স্নান টান করে এসে ফের ভাত রান্না করবো, তো ওদের বরকে খেতে দিব। দেখি কখন আসছে, একটু বসে থাকি। না আসতে গেলে ভাতও রান্না করবো না। একলাই বাড়িতে থাকতে মন লাগে না, দিন মান রিক্সা চালিয়ে বেড়াইছি।
যাই।
ওকে এত কহেছি যে টাকা গেলা ইনকাম হলো কিছুটা নেই, টোটো কিনে নে। না, ওকে বলে পেট্রোল মারতে খুব ভালো লাগছে, আর ইনকামও করতে পারে না। এখন মানুষ টোটো ছেড়ে কি রিক্সাতে চড়ছে না তো। বাড়িতে ওই লাগে ও সন্তূর ছুটে না, খেচ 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 লেগেই থাকছে। দেখি কখন আসছে।
160 টাকা ইনকাম হলো আজকে, তো 100 টাকার দারু খেয়ে নিয়েছি, আর 20 টাকার ওই ঝালমুড়ি গেলা না থাকলে তো হইবে না। বাড়ি গেলে তো বাড়ি বাড়ি টাকা চাইবে। তিনটা বিহা করেছি, একটা কাপড় চেয়েছে, তো কাপড় কিনে এনে দিতে পারিনি, সেদিন পালিয়ে গেল, সকালবেলা আর আইলো না। দ্বিতীয়টা বসে বিহা করলাম,
মাথাতে উকুন হয়ে গেছে, এটা ঢিলে মার, উকুন মারার বিষ এনে দেয়।
ও বলছে সিনেমা দেখতে যাব, সারাদিন রিক্সা চালিয়ে আসবো না, ওকে সিনেমা দেখাবো। রাগারাগি হলো ও ভোর রাইতে পার। আর এইটা ভাগ্য মানিয়ে পেয়েছি। আর লাত জুতা খাইয়াই থাকতে হয়েছে, কেন যদি লাত জুতা না খাইয়া তাহলে এটাও পালিয়ে যাবে, ফের কোনখানে পাবো? খুব অভাব হয়ে যাচ্ছে বহুর। ওই আমার বউ ভালো না, আমার কথা শোনে না।
আমি কি যেমন তেমন আমি
ওই আমার বউ ভালো না, আমার কথা শোনে না। এবারে আমি নতুন একটা বিহা করিব, এবার নতুন একটা আমি বিহা করিব। বউ গে, বউ আছিস রে? বউ গে,
চলে এসছে লাগছে।
কি বলে ডাকবো আমি? চলো নেশাতে কি বকছি না বকছি।
কে আছো তুমি?
কেন আমি আছি।
তুমি?
হ্যাঁ।
তুমি ফের কে?
শালা মোটা বুদ্ধি আছে নাকি? 3 বছর থেকে সংসার করছে, আমার গলায় পরীক্ষা করতে পারে না।
3 বছর ধরে সংসার করছি, একটাও ছেলে পিলা হলো না। হ্যাঁ, 3 বছর ধরে খালি সংসারই করব, দুটা ছেড়ে আসছি, এটা 3 নম্বরে আছে। ইয়ার মুখে কখন ঝাঁটা মেরে পালাবো, খালি ভালো গলা দেখতে পাই না স্যার।
বউ
ও আমার বোয়ারি আছে মনে হয়। তুমি কইতে পারছো না যে আমি তোমার ভাতার আছি? হ্যাঁ,
দূরে যেতে দে, দূরে যেতে দে, এই ঠিক আছে না?
রিক্সা চালিয়ে এসছো, দে টাকা দে।
এই যে হইল, আমি তো আগে চিন্তা ভাবনা করে দিচ্ছি টাকাই চাইবে, কি বলবো, মাসিদের দিদিদের রাগ লেগে যাবে, মাগে যেতে হলে এরকম। কোনখান থেকে এই লোক হাসতে আসতে নাই, সেবা যত্ন কর, সে না টাকা খালি
মুখ সামলিয়া কথা বলবি। মাগি যাইত ফের কি? হ্যাঁ, মাগি যাইত ফের কি?
কি এই রাগ লেগে গেল, যখন বললাম তো রাগ লেগে গেল তোর না,
ও রিক্সা চালিয়ে চালিয়ে মদ খেয়ে বেড়াচ্ছিস, লক্ষ্মী ভান্ডারের টাকা পাচ্ছিস, সেই বাড়িতে চাইল আসছে। হ্যাঁ, আর খেয়ে লিছিস আর মাগিদের বদলাম।
বদলাম করছি। ওই 1000 টাকা লক্ষ্মী ভান্ডার পেয়েছে, অত গরম দেখাচ্ছি,
দেখ আমি ভালো কথা কইছি, তোকে বেশি খাচ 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 করিও না, আর না হলে কখন তোর বাড়ি ছেড়ে উড়ে যাবো আমি।
কে খাচ খাচ করছে? কেন পালাবি? তোকে খাইতে দি না,
ছাইলা পিলাও নাই যে ময়া ছাইলার ময়াতে থাকবো।
তোকে তোর জন্য তো ছেলে হয়নি।
আমার জন্য
হ্যাঁ, তোর আসকতে হয়নি।
আমার আসকতে, তোর আসকতে হয়নি, তোর আসকতে হয়নি।
হ্যাঁ, তোর আসকতে হয়নি, এক মন রাখাবি না।
হ্যাঁ,
হ্যাঁ, ভোরের বেলা ভোর যখন, হ্যাঁ
তোকে তুই যখন ঘুমিয়ে থাকছিস তোকে এতবার উঠাচ্ছি, উঠো না গো, উঠো না গো, ঠান্ডা লাগছে, আমি উঠতে পারবো না।
তোর মাথা খারাপ আছে, ঠান্ডার দিন ভোর রাইতে উঠবো হবে কেন?
রাত ভোর খালি ঘ ঘ করে নিন মারবি আর ছাইলা হয়ে যাবে।
আর তুই জানা কালী থানে তুই ভক্তি করবে তো আমি পারবো না ভোর রাইতের বেলা কালী পূজা করতে।
হ্যাঁ, এত কহছি যে ভোর রাতে উঠ, উঠে স্নান টান করে মা কালী মনসা টনসাকে মানতি কর, ভক্তি লাগ।
হ্যাঁ, আমি গরমের সময়, আমি যে গরমের সময় উঠছি, হ্যাঁ ও শিবের কাছে যাচ্ছি, ওকে বলছি বাবা
গরমের সময় আমি ভোর রাতে উঠে উঠে স্নান করে ma manosaকে মানাচ্ছি, মা কালীকে মানাচ্ছি, মা দুর্গাকে মানাচ্ছি, আর আমার একলাই মানিয়া হইবে?
তুই তো স্নান করে যাচ্ছিস, আমি স্নান করি না, 15 দিনে একবার স্নান করে যাই ভোলে বাবার কাছে। বলছি ভোলে বাবা আমার বইয়ের পেটে তো হইলো না, তো দয়া করে আমার পেটেই দাও, তাও দেয় না।
কোন মোটা বুদ্ধার সঙ্গে বিয়ে হয়েছে আমার? হ্যাঁ, আমার বাবা মার কপালে চোখ ছিল না, না এটা বাবা মা বিহা দেয়নি, এটা নিজে পালিয়েই করেছিলাম।
হ্যাঁ
রিক্সা চালাতে ছিল আর চোখ মেরেছিল, পটে গেছি।
হ্যাঁ তো
এই শোনো, ব্যাপার হলো কি, দেখো মাগে মর্দাতে যদি খেচ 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 করো, ছেলে পিলে তো হইবেই না, বাড়িতে টাকা পয়সাও জোগাড় হইবে না।
হ্যাঁ ব্যাপার হইলো কি, হ্যাঁ হুম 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 শুন, ছেলে পিলে যখন হইবে না, তোর আশা আছে মা ডাক শোনার, আর আমারও বাবা ডাক শোনার আশা আছে।
আশা আছে না গো? কার আশা নাই যে ছেলে পিলে মা কহবে তো একটু মনের জ্বালাটা শান্তি হবে? হ্যাঁ, সবাইকে মা কহে ডাকছে, আর আমি, আমাকে কেউ ডাকে না।
তোর মনের জ্বালা শান্তি হইলে তো হইলো, ডাকবে যে তোকে যদি কেউ মা বলে তুই শান্তি পেয়ে যাবি।
পাবো মানে
ঠিক আছে মা।
মুখি
তুই যে বললি যে মা বললে আমি শান্তি পেয়ে যাব,
তুমি আমাকে মা কইবা?
তুই যে বললি এখন যে মা বললে শান্তি পেয়ে যাবো, বললে তো কি হলো?
হ্যাঁ
বাইরের লোক শুনতে পাবে, আমরা ঘরের ভিতরে বলছি তো।
ভগবান,
একবার তুই বলে দিবি আমাকে, বাবা আমি তোকে একবার মা বলে দিবি।
তুমি আমাকে বিষ এনে দিতে পারবা?
কেন বিষ কি করবি?
খাইয়ে মরে যাবো আমি।
তুই মরে গেলে আমি বাড়ি বাড়ি পাবো আর?
হ্যাঁ এত মোটা বুদ্ধা ভাতারের সঙ্গে সংসার করা যায় গে? হ্যাঁ
সোনালি সোনালি শুনিকে সোনালি, আমি তোর ভাতার হব, তুই ভাতার বালি।
চুপ, সোনালি সোনালি। টাকা পয়সা হয়েছে?
টাকা পয়সা হয়েছিল, 1000 টাকা ইনকাম করেছি কষ্ট করে।
হ্যাঁ কি করলি?
কি করলাম কি করলাম মানে কি করেনি কি করেনি?
হ্যাঁ টাকাটা কই? কি করলি টাকা? আমাকে কি করে নি, কি করলা?
রাস্তা দিয়ে সব ওই শিবরাত্রি ছিল কি না, মেলা লেগেছে খুব জাম, আর কখন পকেট থেকে বের করে পকেট সালা দারু খেয়ে গেছে।
হ্যাঁ পকেট মার হয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
মাগে তোমার টাকা পকেট মার হয়ে গেল।
পকেট মেরে গেছে।
আজ কি খাবি বাড়িতে?
কেনে কলাই রুটি।
কলাই টিলি কলাই রুটি, কন্টেলে চেলে ভাত পাওয়া যায় না, বলছে কলাই রুটি। কলাই রুটি খাইবে, কলাইয়ের দাম জানো?
আচ্ছা শুন, ভালো মন্দ কথা আছে তোর মুখে কি নেই? মিষ্টি টিষ্টি খাচ্ছিস সকালবেলা?
শোনো শোনো, দেখো যতই একটু খেচ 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 করি না কেন মাঘি মর্দাতে একটু ঝামেলা হয়, এরকম করলে হবে না।
হ্যাঁ হ্যাঁ, এই বস তাহলে।
আমি একটু নদী যাবো স্নান করতে।
না না না, যেতে হবে না, একটু দে না আমাকে, একটু দাও একটু দাও।
কেনে কি
শালা বুঝে না ওই যে বাসটাতে যেটা হয়েছিল,
তোর লজ্জা শরম লাগছে?
কিসের লজ্জা শরম আছে?
হ্যাঁ দিনের বেলা গেলে কেন কইছো তুমি?
বাসরে যেটা গান বলছিল ওইটাই গান শুনে বলছি।
ও বাসর ঘরের গান শুনবা?
হ্যাঁ
তবে শোনাচ্ছি আমি, তোমার কথা শুনবো না তো কার কথা শুনবো?
শোনা, হ্যাঁ তো ওই তো,
বাসর ঘরের গান শুনবা না গো?
হ্যাঁ
কত যে তোমাকে বেসেছি ভালো,
আমিও খুব ভালোবাসি তোকে, পেন খুলে ভালোবাসি আমি।
সে প্রাণ খুলে না প্রাণ খুলে,
তো হইল মূর্খ মানুষ ওগুলো বুঝি না।
সে কথা তুমি যদি জানতে,
ওরে আমার শ্বশুরের বেটি রে,
এই হৃদয় চিরে যদি, হৃদয় চিরে যদি দেখানো যেত,
সেটা ফেড়ে দিব।
আমি যে তোমার তুমি মানতে,
মানি না,
সে কথা তুমি যদি জানতে।
আমি জানি না।
ওগুলো ঢং হলো না। কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে। কত যে তোমাকে বেসেছি ভালো, সেই কথা তুমি যদি জানতে। এই হৃদয় চিরে যদি দেখানো যেত, আমি যে তোমার, তুমি মানতে, সে কথা তুমি যদি জানতে। কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে।
বসবো না,
তোমার ওই চোখ দুটি জলে ফোটা মতো, যত দেখি তৃষ্ণা মিটে না, যত দেখি তৃষ্ণা মিটে না।
আমার চোখ দেখে তো তৃষ্ণা মিটবে।
হ্যাঁ, তোমার ওই বাঁকা ঠোঁটে পূর্ণিমার চাঁদ উঠে, হাসলে ঝরে পড়ে জ্যোৎস্না, হাসলে ঝরে পড়ে জ্যোৎস্না। এই রূপ দেখে দেখে মরিতে পারি, পারি আমি বাঁচতে, সে কথা তুমি যদি জানতে।
শালা বসতেও দেয় না, ভালো করে বসতেও দেয় না।
তোমার ঢং হইল জীবনে।
আমার মা হইলো বে, এই থতনা ভেঙে দিব তোর।
এই লেগে
শালা সম্পর্ক বুঝে কথা বলে না।
তুমি আমার পায়ের উপরে বসবা? হ্যাঁ, পায়ের উপরে কে বসে?
কোনখানে বসবো? সবাই যে বসছে কেন? আমি পার্কে যাচ্ছি, দেখছি সবাই পায়ের উপরে বসে, আমি বসি
পাঁজরে বসে।
পাঁচ রে শিক্ষা দি।
হ্যাঁ, এক শোনো না, আমি একটু নদী যাব।
শোন, শোনো, আমি বলছি তুমি মাল্লাই দিনে বলছিলা
কি?
যে এই সিনেমা দেখতে যাব আজকে, তো না যাবো আজকে।
হ্যাঁ যাবো তো, নিয়ে গেছো তুমি?
রিক্সা চালাবো না, রিক্সা পয়সা দিব,
রিক্সা বেচে কি করবা?
পয়সা দিব। ওই আমার বন্ধু কি না চাষ করবে বলে, ওর সঙ্গে আমি বাইগুন লাগাবো।
ও গৃহস্থালী কাজ ধরবা?
হ্যাঁ আমি রিক্সা নিয়ে আসছি, পয়সা দিব আজকে তোকে চাপিয়া কিনা নিয়ে যাবো সিনেমা হল দেখতে।
আর আজকে
সিনেমা দেখাবো না, সিনেমা হল দেখবি।
সিনেমা দেখবো?
হ্যাঁ তো আসি। হ্যাঁ
মোটা বুদ্ধার সঙ্গে বিয়ে হয়েছে আমার, বুদ্ধি টুদ্ধি নাই, একে পালাবো আমি ছেড়ে। তিনটা হয়েছে বহিন, এখন তিনটা হয়েছে।
এই এই চাপো, শোনো, চাপো চাপো।
বাপরে রিক্সা রে,
কেন কি হলো সে? চাপ না,
তোমার রিক্সার ছাত্রী কই পিছা দিকে?
ওগুলো এখন থাকে না, ওর মাথা খারাপ আছে, গরমে বাতাস লাগবে, উপরে ই থাকবে তো।
ওই লাগাতে কেউ চড়ে না তোর রিক্সাতে। চল।
আর শুন, শক্ত করে ধরবি।
হ্যাঁ বল।
হ্যাঁ, যেখানে রাস্তাতে বাম্পার খুব আছে, হ্যাঁ শক্ত করে ধরে রাখবি তো পড়ে যাবি যে।
আচ্ছা, বাম্পার আছে তো কি হলো? ঠিক আছে। আরে ও রিক্সাওয়ালা, ও তুই ধীরে ধীরে চালা, আজ বলবো তোরে মনের কত জ্বালা। আরে ও রিক্সাওয়ালা, তুই ধীরে ধীরে চালা, আজ বলবো তোরে মনের কত জ্বালা। এটা এই গান আমি প্রথম দিন শুনিয়েছিলাম, তাই না? এই গান শুনে তো তোর বিয়ে করেছ আমাকে।
আরে ও রূপের মায়া তুই গরিব মানুষ পাইয়া, আরে ও রূপের মায়া তুই গরিব মানুষ চাইয়া, তুই থাকিস কেন বাতা চোখে চাইয়া, তুই থাকিস কেন বাতা চোখে চাইয়া। আমি লেখা পড়া কম তো করি না, কর্মদোষে তবু রিক্সা চালাই।
ঘরেতে আর নাই রে আপন মা, সবাই তো দুঃখ বুঝে না।
আমি লেখা পড়া কম তো করি না, কর্মদোষে তবু রিক্সা চালাই।
আমার ঘরে তো আর নাই রে আপন মা, সবাই তো দুঃখ বুঝে না।
তোমার গায়ের রঙটি কালা, আমায় দেখতে লাগে ভালা। তোমার গায়ের রঙটি কালা, আমায় দেখতে লাগে ভালা। তুই থাকিস কেন
চোখে চাইয়া, আরে ও রিক্সাওয়ালা, তুই ধীরে ধীরে চালা, আজ বলবো তোরে মনের কত জ্বালা, আজ বলবো তোরে মনের কত জ্বালা। মাকে ট্যাং ভেঙে গেল আমার মা। আর সিনেমা দেখতে নিয়ে যাবো না, হসপিটালে নিয়ে যাবো মাকে। মা মরে গেল মা,
সিনেমা দেখার শখ কত,
আমার পায়ের হাড্ডি ভেঙে গেল মা।
ভেঙে গেল কিনা একটা ওই কি বলছে ওই তিন চাক্কার গাড়ি গেলা কিনে দিব।
তিন চাক্কার গাড়িতে কি করবো, ভিক্ষা করে বেড়াবো আমি?
হ্যাঁ, প্যান্ডেল মারবি আর একটা থাল নিয়ে নিবি। এ বাবা এ বাবা, আর শোন, আর চলে গেল আমি। আর রিক্সা তো ভেঙে গেল, তো আর বিক্রি করা যাবে না।
হ্যাঁ,
আমি চাষ করতে চললাম, ঠিক আছে?
তাড়াতাড়ি করে যা।
আর কলাই রুটি আর রসুন বাটা করে
তুমি যাও তো, তুমি যাও, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি তুমি যাও।
তুমি নিয়ে আসবা কিনা? দেরি করবে না। হ্যাঁ, ওটা নিয়ে আসবা।
আমি নদী যাবো স্নান করতে, একটু আসি স্নান ট্যান করে।